আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো ডেকোরেটরের চেয়ার এবং বাংলাদেশে ডেকোরেটরের চেয়ার সর্বপ্রথম আমাদের তানিন কোম্পানি নিয়ে এসছে। সর্বপ্রথম এই চেয়ারটি ছিল ডেকোরেটরের চেয়ার হিসেবে, মানে যখন আপনারা কাঠের ফোল্ডিং চেয়ার ব্যবহার করতেন তার বিকল্প হিসেবে আমরা এটা নিয়ে আসছি। তার পরবর্তীতে আরও আপডেট মডেল এটা নিয়ে আসা হয়েছে। এটা একটার সঙ্গে একটা লেগে থাকার কারণে এটা একটি ভ্যানে 150 থেকে 200 চেয়ার অনায়াসে পরিবহন করা যায়। আর এই চেয়ারগুলোর আরও সুবিধা যেগুলো হচ্ছে, এই চেয়ারটা পিছনের সাইডে একটা গ্যাপ থাকার কারণে হাত দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার প্রসেসটাও খুব ইজি এবং পিছনের ব্যাক পার্টটা এখন দেখেন দুইটা তিনটা চারটা টানা দেওয়ার ফলে আরও হেভি এবং মজবুত হয়েছে এই চেয়ারটা। আর এই চেয়ারটা একদম ভালো পিওর কাঁচামাল দিয়ে তৈরি, এই কারণে দেখেন এটা বাস করা যাবে। আর এই চেয়ারগুলোর মূল্য হচ্ছে 510 টাকা করে। আর এই চেয়ারগুলোর আরেকটি সিস্টেম হচ্ছে যে এই চেয়ারগুলো যতদিন পরে ভেঙে যাবে, ফেটে যাবে বা নষ্ট হবে, সেই চেয়ারগুলো কিন্তু আপনি আবার পুনরায় রিপ্লেস করতে পারবেন। আর এই চেয়ারটি এখন বর্তমানে বাংলাদেশের ডেকোরেটরের স্পেশাল চেয়ার হিসেবে ব্যবহার করা হয়। তো এই চেয়ারগুলো আমাদের কিন্তু বিভিন্ন জেলা শহরে অ্যাভেলেবেল শোরুম বা দোকান না থাকার কারণে কীভাবে আপনারা সংগ্রহ করবেন সে বিষয়ে আমি আপনাদেরকে বলি। এই চেয়ারটি আপনারা কুরিয়ার ট্রান্সপোর্ট এবং যদি পরিমাণে বেশি নেন সেক্ষেত্রে আমরা আমাদের নিজস্ব পরিবহনে আপনাদের ডেকোরেটরের দোকানে পৌঁছাই দিব।
অনেক আগে যারা ডেকোরেটর ব্যবসা করতো তারা কাঠের ফোল্ডিং চেয়ারগুলো ব্যবহার করত।
তার জন্য অবশ্যই শর্ত হচ্ছে ফুল পেমেন্ট করে যেতে হবে আমাদের অফিসে অথবা কোম্পানির অ্যাকাউন্টে।
তার পরবর্তী সময়ে আমাদের তানিন কোম্পানি
আর যদি আপনারা 30টা 40টার মতো হয় সেক্ষেত্রে আপনারা কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা কুরিয়ারের যে আপ ডাউন চার্জের যে টাকাটা আসে সেই টাকাটা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা আমরা কন্ডিশনে দিয়ে দিব। আপনারা কুরিয়ারের কাছ থেকে মাল নিয়ে কুরিয়ারকে পেমেন্ট করে দিবেন। এই ডেকোরেটর চেয়ারগুলো 3 থেকে 4টি কালার হয়ে থাকে।
বর্তমানে তিনটি কালার এখানে আছে, আইরিশ গ্রিন, রেড এবং ব্লু। এই চেয়ারগুলোর মূল্য হচ্ছে 510 টাকা। তারপরেও আপনারা যদি পরিমাণে বেশি নেন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব। এবং আপনারা এই চেয়ারগুলো কুরিয়ার ট্রান্সপোর্ট এবং পরিমাণে বেশি নিলে এবং ফুল পেমেন্ট করে গেলে কোম্পানির অ্যাকাউন্টে বা আমাদের অফিসে এসে আমরা আমাদের নিজস্ব পরিবহনে পৌঁছে দিই আপনাদের প্রতিষ্ঠানে। আর আমি আরেকটি স্পেশাল এই ডেকোরেটরের চেয়ারের সঙ্গে পরবর্তী সময়ে আমরা আপডেট একটি টেবিল নিয়ে আসি, যেটা ডেকোরেটরের একটি ভ্যানে 20 থেকে 25টি টেবিল সরবরাহ করা যাবে এই মডেল ফোল্ডিং দিয়ে। এই মডেল ফোল্ডিংটি কিন্তু খুবই চমৎকার, হেভি, দুর্দান্ত, আকর্ষণীয় কয়েকটি কালার হয়। আপনারা চেয়ারের কালারের সঙ্গে মিল রেখে এই টেবিলগুলো ক্রয় করতে পারবেন। আর এই টেবিলগুলোর ফোল্ডিংটা খুবই আধুনিক। আর এই টেবিলগুলোর একটা টেবিলে 6 জন থেকে শুরু করে 8 জন পর্যন্ত বসা যাবে। এবং টেবিলগুলো কিভাবে খুলতে হয় আমি একটি ছোট টেবিলের ফ্রেম খুলে আপনাদের দেখাই।
এই ফ্রেমগুলো দেখেন, চারপাশে বাস করা যাবে। তো আপনাদের যাদের ডেকোরেটর চেয়ার এবং টেবিল প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।